আপনি যে বোয়া মাইক্রোফোনটি ইউজ করেন সেটা আদৌ কাজ হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু আপনি অবশ্যই চেক করে নেবেন। কারণ অনেকেই আছে হচ্ছে ভিডিও করছে, কাছাকাছি থেকে ভিডিও করছে, করার পরে দেখতে পাচ্ছে সাউন্ডটা ঠিকঠাক আসছে, তো আদৌ কিন্তু সাউন্ডটা আসছে মোবাইল ফোনের যে মাইক্রোফোন রয়েছে সেখান থেকে কিন্তু সাউন্ডটা কালেক্ট করছে। তো আপনি কি করে আপনার বোয়া মাইক্রোফোনটি আপনার মোবাইলের সঙ্গে কালেক্ট করবেন? তো অনেকে রয়েছে বলে কি যে স্যামসাং মোবাইল ছাড়া বোয়া মাইক্রোফোনটা কানেক্ট হয় না। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু আপনাদের কাছে ডিটেলস বলবো যে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে বোয়া মাইক্রোফোনটা কীভাবে কালেক্ট করবেন। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। আপনি বোয়া মাইক্রোফোনটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে কানেক্ট করতে চাইলে সর্বপ্রথমে আপনি এখানে একটা জিনিস সেটিং করতে হবে, তারপরে আমার মোবাইলের যে সেটিং সেটা আপনাদের বলে দেবো। তো এখানে যে দেখতে পাচ্ছেন দুটো যে সুইচ রয়েছে সেখানে কিন্তু দুটো অপশান রয়েছে। তো আপনি যদি ক্যামেরা থেকে করেন তাহলে কিন্তু অবশ্যই এখানে ক্যামেরাতে করে রাখবেন, আর যদি আপনি মোবাইল ফোন থেকে করেন তাহলে সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন মোবাইলে করে রাখবেন। রাখার পরে আপনার মোবাইল ফোনে একটা কাজ করতে হবে, একটা অ্যাপ্লিকেশান কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। বোয়া মাইক্রোফোনটি ইউজ করতে চাইলে আপনার মোবাইল ফোনে যে সেটিংটা করতে হবে, তো সিম্পলি আপনি আপনার গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। তো যেহেতু আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আমি আগে বলে রেখেছি, তো সিম্পলি ওপেন করার পরে এখানে সার্চ বাটনে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে এখানে সার্চ করবেন যে ওপেন ক্যামেরা বলে। জাস্ট এখানে ওপেন ক্যামেরা বলে সার্চ করলে আপনার সামনে একটা এমন একটা দেখবেন অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনি সিম্পলি এই লোগোটা দেখে কিন্তু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড পরে আমি আপনি সিম্পলি এখানে ওপেন করে নেবেন। তো যেহেতু আমার কিন্তু অলরেডি আগে থেকে ডাউনলোড করা ছিল, আমি এটাকে ইউজ করি, তো সিম্পলি সেটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করলে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে যে উপরে একটি সেটিং আপনাকে দেখতে পাবেন, আপনি আপনার সামনে চলে আসবে। সিম্পলি সেই সেটিংয়ে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে যে ভিডিও সেটিং অপশানটি রয়েছে আপনি সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সিম্পলি নিচের দিকে একটু স্ক্রল করে নেবেন। নেওয়ার পরে ও যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আপনার সামনে চলে এসেছে, অডিও সিকিউর যে অপশানটি দেখতে পাচ্ছেন, সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সটার্নাল এমআইসি বা এক্সটার্নাল মাইক যে অপশানটি দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি সেখানে আর কি সিলেক্ট করে রাখবেন। রাখার পরে আপনি ব্যাক করে নেবেন। নেওয়ার পরে আবার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনি যে উপরের যে দুটো অপশান সেটা কিন্তু আপনি ওপেন করে রাখবেন, আর যে তার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন এটা, এটাতে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে ডেস্কটপ যে অপশানটি দেখতে পাচ্ছেন সেটাতে আপনি কিন্তু সিলেক্ট করে রাখবেন। আপনার কিন্তু অন্য কোনো অপশান সিলেক্ট করা থাকতে পারে, তো সিম্পলি সেটাকে সিলেক্ট করে রাখবেন। এবারে রাখার পরে কিন্তু আপনি আপনার মোবাইল ফোনে যে আর কি ইয়ে রয়েছে, যে বোয়া মাইক্রোফোনের যে জ্যাকটা রয়েছে সেটা কিন্তু গুঁজে দিলে আপনার মোবাইল ফোনের এবারে যে বোয়া মাইক্রোফোনটা সেটা কানেক্ট করবে অবশ্যই। তো আপনি কিন্তু এবার থেকে যতগুলো ভিডিও করবেন কিন্তু আপনার বোয়া মাইক্রোফোনে কাজটাই হবে। তো আশা করছি আপনি আপনার মোবাইল ফোনে বোয়া মাইক্রোফোনটা কীভাবে ইউজ করবেন সেটা সম্পূর্ণ ডিটেলস আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে বা কোনো একটু উপকারে আসলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর এই ধরনের নতুন নতুন ভালো ভালো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।